বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
এইমাত্র পাওয়া খবর, পূনরায় সংসার জীবনে দ্বিতীয় সন্তানের বাবা হলেন সাকিব অপু। গোপনে তারা সংসার করছিল, যেটা গুঞ্জন ছিল পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে দীর্ঘদিন ধরে। তবে এবার যেন খোলাসা করে দিলেন অপু বিশ্বাস নিজেই। শবনম বুবলি এবং সাকিব খানের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার পরপরই যেন অপু বিশ্বাস ক্ষিপ্ত হয়ে যায় বুবলির ওপর। এবার রেগে গিয়ে সবকিছু প্রকাশ করে দিলেন সবার সামনে। খোলের বিড়াল যেন এবার বের হয়েই আসলো। সাকিব অপু সংসার জীবনে যে আরেকটি সন্তান হয়েছিল সেটি গোপন রেখেছিল অপু বিশ্বাস সাকিবের জন্য, কিন্তু এবার যেন সেটা প্রকাশ্যে আনতে বাধ্য হয়ে গেলেন অপু বিশ্বাস নিজেই। এবার সবকিছু খোলাসা করে দিলেন পুরা মিডিয়ার সামনে। এবার আর সাকিব আর গোপন রাখতে পারবে না যে তাদের গোপন সম্পর্কের বিষয়টি।
তবে তুমি ওদের ছবি নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়ায়, যখন তুমি আশা করেছিলে।
দেখো এখন আমরা, এটা কিন্তু একটা কষ্ট লাগার জিনিস।
গোপনে তারা ঘর বেঁধেছিল আমেরিকার বুকে, পুনরায় বিয়ে করেছিলেন সাকিব অপু। এই দম্পতির আরও একটি সন্তান রয়েছে যেটা গোপন রাখতে হয়েছিল সাকিব খানের ক্যারিয়ারের কারণে। কিন্তু এবার অপু বিশ্বাস বুবলির উপর চরম ক্ষিপ্ত হয়ে সবকিছু প্রকাশ করে দিয়েছেন, এমনকি সন্তানের ছবি সহ প্রকাশ করেছেন অপু বিশ্বাস।